RG Kar এই মুহূর্তে একেবারে খবরের শিরোনামে। অভয়াকাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় পরিস্থিতি, চারিদিকে শুধু একটাই দাবি, বিচার চাই। তার মাঝখানে আরজিকরের আর্থিক দুর্নীতির বিষয়টা সামনে চলে আসে, আর তারপর থেকে স্বাস্থ্য দপ্তরের যে ভগ্ন দশা, সেই কঙ্কালসার ছবিটাও আমরা দেখতে পাই। তারপর থেকে তো একাধিক দাবি চলছে, এখনো স্বাস্থ্য ভবনের সামনে বসে রয়েছেন জুনিয়র ডাক্তাররা, যদিও তারা নবান্নে গিয়েছিলেন, বৈঠক তো হলোই না, জট কিন্তু কোথাও গিয়ে কাটলো না। তার মাঝখানেই আরও এক নতুন তথ্য, মানে যত এ নিয়ে তদন্ত প্রক্রিয়া এগোচ্ছে ততই পেঁয়াজের খোসার মতো একের পর এক দুর্নীতির হদিশ পাওয়া যাচ্ছে। সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল, তার শ্যালিকার বাড়ি, সেই বাড়িতেও আমরা জানি ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে কি এমন পেলেন? সেখানে গিয়ে যেমন সম্পত্তির হদিশ পাওয়া গেল, ঠিক তেমন ভাবেই কিন্তু উত্তরপত্রেরও হদিশ পাওয়া গেছে। মানে পরীক্ষার উত্তরপত্রের কথা বলছি, কিন্তু তার বাড়িতে কেন উত্তরপত্র থাকতে যাবে? এখানেও কি কোনো দুর্নীতি? সেই দুর্নীতির কিন্তু গন্ধ পাচ্ছেন ইডির আধিকারিকরা। সম্পত্তির একটা বিপুল পরিমাণ সম্পত্তির সেই হদিশও কিন্তু সেখান থেকে পাওয়া যাচ্ছে। সরকারি টেন্ডারের কপি উদ্ধার হচ্ছে। এর পাশাপাশি দলিল, ফ্ল্যাটের দলিল রয়েছে, বিপুল পরিমাণ একটা সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে। মানে একাধিক প্রশ্ন কিন্তু এরপর থেকে উঠতে শুরু করেছে। আর্থিক দুর্নীতির হদিশ করতে গিয়ে আর কোন কোন দুর্নীতি সামনে উঠে আসবে যা নিয়ে কিন্তু রীতিমতো এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। আমার সঙ্গে রয়েছে আমার কলিগ অরিন্দম, আমি অরিন্দমের কাছে সরাসরি চলে যাবো। অরিন্দম, দেখো পেঁয়াজের খোসার মতো যেমন যত খোলা হচ্ছে ততই একের পর এক দুর্নীতি সামনে আসছে। এখন আবার উত্তরপত্র, সেই উত্তরপত্র পাওয়া যাচ্ছে, তাও কিনা সন্দীপ ঘোষের শ্যালিকার বাড়ি থেকে।
আমি তোমাকে প্রথমেই বলবো, এই যে আর্থিক দুর্নীতি, যে আরজিকর হাসপাতালে যে আর্থিক দুর্নীতির তদন্ত এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট করছে, যার তদন্ত প্রথম শুরু করেছিল রাজ্য সরকার, তারা সিট গঠন করেছিল, এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই তদন্ত করছে। এবং এই তদন্ত করতে গিয়ে তারা প্রথমেই 6ই সেপ্টেম্বর রেড করেছিল সন্দীপ ঘোষের যে বেলেঘাটার বাড়ি সেই বাড়ি, এবং পাশাপাশি তার শালিকা অর্পিতা বেরা, তার যে এয়ারপোর্ট 2 নম্বর গেট সংলগ্ন ফ্ল্যাট সেইখানে। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সেই তার শালিকার ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে আমরা ইডি সূত্রে যেটা জানতে পারছি, সেখান থেকে একাধিক উত্তরপত্রের কপি পেয়েছে ইডি আধিকারিকরা। মেডিকেল পরীক্ষার উত্তরপত্রের কপি, আমি আবারও বলছি যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি, মেডিকেল এক্সামের উত্তরপত্রের কপি তারা পেয়েছে, প্রায় 200টিরও বেশি কপি কিন্তু ইডি আধিকারিকরা সেখান থেকে সিজ করেছে এবং সেই কপি তারা তাদের যে অফিস, সল্টলেকের যে অফিস, সেখানে তারা নিয়ে এসেছে। এবং যে প্রশ্ন তারা জানতে চাইছে, যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি, যে এই উত্তরপত্রের কপি কেন তার শালিকার বাড়িতে, এই উত্তরপত্রের কপি কার কার, বা এই উত্তরপত্রের কপি যে এখানে আসা হয়েছে সেক্ষেত্রে কোনো আর্থিক লেনদেনের বিষয় রয়েছে কিনা, বা এই উত্তরপত্রের কপি সন্দীপ ঘোষই এখানে দিয়ে গেছে কিনা, বা কে বা কারা এখানে দিয়ে গেছে এই উত্তরপত্রের কপি। কারণ মেডিকেল এক্সামের যে উত্তরপত্র, সেই উত্তরপত্রের কপি কোনো সাধারণ বা লোকের বাড়িতে থাকার কথা নয়। তাহলে সন্দীপ ঘোষের শ্যালিকা তার বাড়িতে কি করে এই উত্তরপত্রের কপি রয়েছে? এবং যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি যে সংখ্যাটাও কিন্তু খুব একটা কম নয়, প্রায় 200টির কাছাকাছি উত্তরপত্রের কপি কিন্তু তার শালিকার বাড়ি থেকে উদ্ধার করেছিল 6ই সেপ্টেম্বর, যখন ইডি রেড করে প্রথমবার, সেখান থেকে গিয়ে সিজ করে নিয়ে আসে। ফলে স্বাভাবিকভাবেই কিন্তু একটা প্রশ্ন উঠছে যে তাহলে কি রিক্রুটমেন্টের ক্ষেত্রে বা পরীক্ষার ক্ষেত্রে কোনো জায়গায় কোনো দুর্নীতি লুকিয়ে রয়েছে, এরকম একটা প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠছে, যেটা ইডি আধিকারিকদের মধ্যেও উঠছে, যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি। এবং সেই জন্য তারা আমরা যেটা দেখতে পেয়েছি যে তারপরে কিন্তু অর্পিতা বেরাকে ডেকে পাঠানো হয়েছিল ইডি দপ্তরে এবং অর্পিতা বেরা এসেও ছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। মূলত তাকে ডেকে পাঠানো হয়েছিল যে তার বাড়ি থেকে যে সমস্ত জিনিসগুলো সিজ করা হয়েছিল, অর্থাৎ এই যে উত্তরপত্র বা যে অন্যান্য যে সমস্ত ডিভাইস সিজ করা হয়েছিল সেগুলো তার সামনেই খোলা হয়, এটাই নিয়ম। এবং সেই জন্যই তাকে ডেকে পাঠানো হয়েছিল এবং সেখানেও তার সামনেই খোলা হয়। এবং পাশাপাশি যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি যে তাকে কিন্তু এটাও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে এই যে উত্তরপত্র, যে উত্তরপত্র পাওয়া গেছে তার বাড়ি থেকে, সেই উত্তরপত্র তার বাড়িতে কি করে এসেছে, বা এই উত্তরপত্র তার বাড়িতে যে আসার ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেন রয়েছে কিনা, বা পাশাপাশি তার বাড়ি থেকে যে অন্যান্য নথি পাওয়া গেছে, যে প্রচুর দলিল পাওয়া গেছে সেগুলো কিভাবে এসেছে, বা তার আয় ব্যয় অর্থাৎ তার যে আয়ের উৎস এবং তার যে সম্পত্তি উভয়ের মধ্যে যে পার্থক্য আছে সেটাও কিন্তু ইডি আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করেছিল এবং সেটা কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পারছি। ফলে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে তার বাড়ি থেকে পাওয়া এই যে উত্তরপত্র এবং একাধিক নথি, সেগুলো কিন্তু যথেষ্ট ভাবেই সন্দেহ সৃষ্টি করেছে এবং ইডি আধিকারিকরা কিন্তু এই বিষয়টা নিয়ে তদন্ত করছে এবং ইতিমধ্যেই কিন্তু অর্পিতা বেরা তাকে জিজ্ঞাসাবাদও করেছে এই উত্তরপত্রের কপি বা অন্যান্য যে নথি তারা সংগ্রহ করেছে সেই বিষয় নিয়ে। সুচেতা,
একেবারে তার পাশাপাশি কিন্তু শুধুমাত্র উত্তরপত্রের কপি নয়, তার পাশাপাশি একটা বিপুল পরিমাণ সম্পত্তির হদিশও কিন্তু সেখান থেকে পাওয়া যাচ্ছে।
একদমই আমি তোমাকে যেটা বলছিলাম যে সেদিন যখন তারা ওখানে রেড করে, ইডি আধিকারিকরা যখন রেড করে, সেখানে কিন্তু তারা দীর্ঘক্ষণ রেড করেছিল এবং রেড করে যেমন উত্তরপত্রের কপি পেয়েছিল, তার পাশাপাশি কিন্তু বিভিন্ন নথি, আমি যেটা তোমাকে বলছিলাম, বিভিন্ন নথি তারা পেয়েছে, বিভিন্ন সম্পত্তির নথি তারা সেখানে পেয়েছে। সেই সম্পত্তি কোত্থেকে ক্রয় করা হয়েছে বা কিভাবে ক্রয় করা হয়েছে বা সেই সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে তার যে আয়ের উৎস, সেই উৎস খতিয়ে দেখা হচ্ছে, যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি। ফলে স্বাভাবিকভাবেই তার যে কাছ থেকে যে নথি সংগ্রহ ইডি করেছে সেই নথি কিন্তু খতিয়ে দেখছে, যার মধ্যে আমরা যেটা ইডি সূত্রে জানতে পারছি তার মধ্যে একাধিক সম্পত্তির নথি রয়েছে, পাশাপাশি যে উত্তরপত্রের কথা বলছিলাম সেই মেডিকেল এক্সামের উত্তরপত্র রয়েছে। এছাড়াও বেশ কিছু ডিভাইস সংগ্রহ করেছে তার বাড়ি থেকে, বা তার বাড়িতে কিছু পেনড্রাইভ নিয়ে আসা হয়েছে, যেগুলোর মধ্যে কি তথ্য রয়েছে সেটাও কিন্তু ইডি আধিকারিকরা দেখছে এবং সেগুলো কিন্তু সবকিছু খতিয়ে দেখছে। অর্থাৎ যে আর্থিক দুর্নীতির তদন্ত ইডি আধিকারিকরা শুরু করেছে আরজিকর হাসপাতালের, যার তদন্ত প্রথম শুরু করেছিল রাজ্য সরকার সিট গঠনের মাধ্যমে, সেই আর্থিক দুর্নীতির ক্ষেত্রে এই যে সম্পত্তি যেটা তার শালিকার বাড়ি থেকে যে নথি পাওয়া গেছে তার সঙ্গে সরাসরি কোনো যোগাযোগ রয়েছে কিনা, বা এই যে উত্তরপত্র যেগুলো তার বাড়ি থেকে পাওয়া গেল অর্পিতা বেরার বাড়ি থেকে, সেই উত্তরপত্রের ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেন ছিল কিনা, বা যে আর্থিক দুর্নীতির কথা বলা হচ্ছিল 2021 সালে, সেই আর্থিক দুর্নীতির সঙ্গে এই উত্তরপত্রে সরাসরি কোনো যোগাযোগ রয়েছে কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে এবং ইডি আধিকারিকরা কিন্তু সেগুলো যথেষ্ট আলোচনার মধ্যে রেখেছে এবং তারা খতিয়ে দেখছে, সেটাই কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পারছি। সুচেতা।
একেবারে অরিন্দম, পাশাপাশি আরো একটা বিষয় কিন্তু যে প্রশ্নটা উঠতে শুরু করেছে যে সন্দীপ ঘোষের শ্যালিকার বাড়িতে এত নথি, মানে কিভাবে সেখানে এত নথি থাকতে পারে? তার শালিকাও কি এই সমস্ত দুর্নীতির সাথে কোথাও গিয়ে যুক্ত ছিলেন? এই প্রশ্নটা কিন্তু ঘোরাফেরা করছে।
একদম সুচেতা, আমি যেটা তোমাকে এতক্ষণ বলছিলাম যে ইডি আধিকারিকরা তদন্ত ভার নেওয়ার পরে প্রথম 6 তারিখ তারা রেডে বেরোয় এবং বেরিয়ে প্রথম তারা পৌঁছেছিল সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়ি এবং পাশাপাশি তার শালিকার যে বাড়ি রয়েছে, অর্থাৎ এয়ারপোর্ট 2 নম্বর গেট সংলগ্ন যেখানে তার বাড়ি, সেই বাড়িতে পৌঁছেছিল এবং সেখানে তারা দীর্ঘক্ষণ সার্চ অপারেশন করে এবং সার্চ অপারেশন করার পরে তারা যে নথিগুলো পেয়েছিল, যেটা আমি তোমাকে বলছিলাম যে নথি তারা পেয়েছিল, পাশাপাশি যে উত্তরপত্র অর্থাৎ মেডিকেল এক্সামের যে উত্তরপত্র তারা হাতে পেয়েছিল, ফলে স্বাভাবিকভাবেই একাধিক প্রশ্ন উঠছে যে এই জিনিসগুলো তাদের কাছে কি করে এলো, বা এই যে সম্পত্তি, যে সম্পত্তির কথা বলা হচ্ছে যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি, তো সেই সম্পত্তি তিনি কোথা থেকে ক্রয় করেছিলেন বা সেই সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে তার যে আয়ের উৎস সেইগুলো খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি সেই সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে আর্থিক কোনো দুর্নীতির যোগাযোগ ছিল কিনা, বা আরজিকর হাসপাতালের যে আর্থিক দুর্নীতির তদন্ত এই মুহূর্তে ইডি করছে সেই তদন্তের সেই আর্থিক দুর্নীতির সঙ্গে সরাসরি কোনো যোগাযোগ ছিল কিনা, বা পরোক্ষভাবে কোনো যোগাযোগ ছিল কিনা, বা তার শালিকা অর্থাৎ সন্দীপ ঘোষের শালিকা দুর্নীতির বিষয়টা জানতেন কিনা, সন্দীপ ঘোষের সঙ্গে তার কোনো আর্থিক লেনদেন ছিল কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং সেই একাধিক প্রশ্ন কিন্তু ইডি আধিকারিকরাও জানতে চাইছে, যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি। ফলে স্বাভাবিকভাবেই আমরা একদিকে যেমন দেখেছি সঙ্গীতা ঘোষ এর স্ত্রী, প্রাক্তন অধ্যক্ষ, তার স্ত্রী, তাকে যেমন ডেকে পাঠানো হয়েছিল, পাশাপাশি কিন্তু তার শালিকা অর্পিতা বেরা তাকেও ডেকে পাঠানো হয়েছিল এবং দুজনকেই কিন্তু আমরা দেখেছি জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যেটা আমরা ইডি সূত্রে জানতে পেরেছি যে এই বিষয়গুলোই মূলত যে তারা যে সম্পত্তি ক্রয় করেছে বা তাদের যে আয় এবং তাদের যে আয়ের উৎস এবং তাদের যে ক্রয় করা সম্পত্তি তাদের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা সেটাই কিন্তু মূলত ইডি আধিকারিকরা দেখতে চাইছে। এবং 2021 সালের যে দুর্নীতির আর্থিক দুর্নীতির তদন্ত ইডি এই মুহূর্তে করছে, সেই আর্থিক দুর্নীতির সঙ্গে সরাসরি এদের সম্পত্তি ক্রয়ের কোনো যোগ আছে কিনা, বা সেই আর্থিক দুর্নীতির টাকা তাদের সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে কিনা, এই সমস্ত একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে ইডি আধিকারিকদেরও রয়েছে এবং তারা সেই জন্যই কিন্তু এদেরকে জিজ্ঞাসাবাদ করছে। এবং আমরা দেখেছি এর 6 তারিখ যখন তাদের বাড়িতে রেড করেছিল তারপরেও কিন্তু একাধিক জায়গায় ইডি আধিকারিকরা রেড করেছে এবং একাধিক লোকের সঙ্গে তারা কথা বলেছে। আমরা দেখেছি আরজিকর হাসপাতালের ক্যান্টিন যিনি চালাতেন তার বাড়িতে রেড করেছে, পাশাপাশি কালিন্দিতে মেডিকেল কোম্পানির ওনার তার বাড়িতে রেড করেছে, এরকম একাধিক জায়গায় রেড করেছে। এবং মূলত এই যে বিষয়গুলো ইডি আধিকারিকরা জানতে চাইছে যে এই যে টাকা, যে আর্থিক দুর্নীতির কথা বলা হচ্ছে, যে টাকার কথা বলা হচ্ছে, সেই টাকা এই সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে কিনা, বা সেই টাকা কোথায় ব্যবহৃত হয়েছে, বা সেই টাকার সঙ্গে সন্দীপ ঘোষ তার কতটা যোগাযোগ রয়েছে, বা তার শালিকা বা তার স্ত্রী তাদের কতটা যোগাযোগ রয়েছে, এরকম একাধিক প্রশ্নের উত্তর কিন্তু ইডি আধিকারিকরা এই মুহূর্তে পেতে চাইছে এবং সেই জন্য কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদও করছে। সুচেতা,
চালাও।
আমি?
আরে আজকাল মেয়েরা প্লেন চালাচ্ছে। আনমোল ড্রিমলাইট খাস্তা বিস্কুট খুব তাড়াতাড়ি শিখে গেলে।
কাল থেকে প্লেন চালাতে শিখব।
স্বাদ স্বপ্নের।
একাধিক বিষয় কিন্তু এই মুহূর্তে রীতিমতো প্রশ্ন চিহ্নের মুখে। শালিকার সঙ্গে ঠিক কি যোগাযোগ রয়েছে, কি কারণে তার বাড়িতে এত নথি পাওয়া যাচ্ছে, এত নথি, কোন উত্তরপত্র, সেই উত্তরপত্রের সন্ধান, এটা কোন পরীক্ষার, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে রীতিমতো। অরিন্দম, আরও একটা বিষয় যে সেখানে সরকারের টেন্ডারেরও কিন্তু কোনো এক কপি পাওয়া গেছে, ইডি সূত্র মারফত সেই তথ্য কিন্তু সামনে এসেছে। কোন টেন্ডার, কি বিষয়ের টেন্ডার, সেই বিষয়ে কি কিছু জানা সম্ভব হয়েছে?
কিন্তু ইডি 6 তারিখ যে তাদের বাড়িতে রেড করেছিল, সেই রেড করার পরে একাধিক নথি তারা হাতে পেয়েছিল, যেটা আমরা ইডি সূত্রে জানতে পেরেছি। সেই নথির মধ্যে সরকারি টেন্ডার থাকার সম্ভাবনা রয়েছে, সেটাও আমরা ইডি সূত্রে জানতে পেরেছি। কিন্তু এই মুহূর্তে সরকারি টেন্ডার কিসের টেন্ডার বা কোন কাজের জন্য সেই টেন্ডার ইস্যু করা হয়েছিল, বা কে সেই টেন্ডার ইস্যু করেছিল, বা সেই টেন্ডার ইস্যু করার জন্য কোনো আর্থিক লেনদেনের ব্যাপার ছিল কিনা, এই বিষয়গুলো কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে ইডি আধিকারিকরা কিন্তু এই বিষয়টা জানতে চাইছে, যেটা আমরা ইডি সূত্রে জানতে পেরেছি যে এই যে টেন্ডারের কথা বলা হচ্ছে সেই টেন্ডারগুলোর ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেন ছিল কিনা, বা কোনো রকম কোনো সুবিধে পাইয়ে দেওয়ার ব্যাপার ছিল কিনা, বা এখানে প্রাক্তন অধ্যক্ষ আরজি করে সন্দীপ ঘোষ তিনি সরাসরিভাবে যুক্ত ছিলেন কিনা, বা তার ভূমিকা কি ছিল, বা সেখানে তার কোনো আর্থিক লেনদেন ছিল কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু উঠছে এবং ইডি আধিকারিকরা সেই প্রশ্নগুলোই জানতে চাইছে উত্তরে, যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি। ফলে তারা কিন্তু সেই জন্যই জিজ্ঞাসাবাদ করছে। একাধিক ব্যক্তির বাড়িতে তারা ইতিমধ্যে পৌঁছেছে, যারা সন্দীপ ঘোষের অ্যাসোসিয়েট বা সন্দীপ ঘোষের আত্মীয়, যেমন সন্দীপ ঘোষের শালিকা যার কথা তুমি বলছিলে, তার বাড়িতেও পৌঁছেছে এবং প্রত্যেকের বাড়িতে কিন্তু পৌঁছেছে এবং প্রত্যেককে কিন্তু এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং এই জিজ্ঞাসাবাদ করে কিন্তু ইডি আধিকারিকরা মূলত যেটা জানতে চাইছে, যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি, যে এই 2021 সালের যে আর্থিক দুর্নীতির কথা বলা হচ্ছে, যে আর্থিক দুর্নীতির তদন্ত ইডি এই মুহূর্তে করছে, সেই দুর্নীতির ক্ষেত্রে, সেই আর্থিক দুর্নীতির ক্ষেত্রে যে টাকার কথা বলা হচ্ছে সেই টাকা কোথায় ব্যবহৃত হয়েছে, সেই টাকা এই টেন্ডারের ক্ষেত্রে আদৌ ব্যবহৃত হয়েছে কিনা, বা সুবিধা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে কিনা, বা তার শালিকার বাড়ি থেকে যে উত্তরপত্র পাওয়া গেল, মেডিকেল এক্সামের যে উত্তরপত্র পাওয়া গেল, সেই উত্তরপত্র ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে কিনা, বা কোনো স্টুডেন্টকে সুবিধা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে সেখান থেকে কোনো আর্থিক লেনদেনের গল্প আছে কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু ইডি আধিকারিকদের মধ্যে উঠছে। এবং সেই জন্যই কিন্তু ইডি আধিকারিকরা তাদেরকে বারবার ডেকে পাঠাচ্ছে এবং তাদেরকে কিন্তু বারবার ইতিমধ্যে আমরা যেটা দেখেছি যে সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষ কিন্তু তিনবার ইডি দপ্তরে এসেছেন ইতিমধ্যেই। তাকে কিন্তু যেমন তার বাড়ি থেকে যে জিনিসগুলো সিজ করা হয়েছিল সেগুলো যেমন তার সামনে খোলা হয়েছে, পাশাপাশি তাকে কিন্তু জিজ্ঞাসাবাদও করা হয়েছে, সেরকমটা কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পারছি।
পাশাপাশি দেখো, যেইভাবে এই শালিকার নাম, মানে সন্দীপ ঘোষের শালিকার নামটা সামনে আসছে, ঠিক তেমন ভাবে কিন্তু তার স্ত্রী ডক্টর সঙ্গীতা ঘোষের নামও আসছে, কারণ তার কাছেও প্রচুর সম্পত্তির হদিশ পাওয়া গেছে। তার মধ্যে দুটি সম্পত্তি, যেই সম্পত্তির কিন্তু কোনো রকম ভাবে কোনো পারমিশন নেই সরকারি তরফে।
একদমই, যেটা আমি এর আগেও তোমাকে বলেছি, সঙ্গীতা ঘোষের বাড়িতে যখন রেড করেছিল ইডি আধিকারিকরা, সেখান থেকে কিন্তু যে সমস্ত তথ্য তারা পেয়েছিল বা যে সমস্ত নথি তারা পেয়েছিল, তার মধ্যে থেকে কিন্তু এরকম নথিও তারা পেয়েছিল, যেটা ইডি কিন্তু প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে যে সঙ্গীতা ঘোষ যে সমস্ত সম্পত্তি ক্রয় করেছিল তার মধ্যে দুটি স্থাবর সম্পত্তি রয়েছে, যে দুটি স্থাবর সম্পত্তি কিন্তু সরকারি অনুমোদন ছাড়াই কেনা। এবং আরও উল্লেখযোগ্য বিষয় যে এই সম্পত্তি কেনার ক্ষেত্রে 2021 সালে সন্দীপ ঘোষ তিনি যখন ওখানকার আরজিকরের প্রিন্সিপাল ছিলেন, তখন তিনি কিন্তু একটা পারমিশন ইস্যু করেছিলেন এবং তারপরেই তিনি এই সম্পত্তি কিনেছিলেন, অথচ সরকারিভাবে কোনো রকম কোনো অনুমোদন ছিল না এই সম্পত্তি কেনার ক্ষেত্রে। পাশাপাশি যেটা ইডির প্রেস রিলিজে আমরা জানতে পেরেছি যে প্রচুর সম্পত্তির হদিশ তারা পেয়েছে, মুর্শিদাবাদে ফ্ল্যাটের হদিশ পেয়েছে, কলকাতায় একাধিক ফ্ল্যাটের হদিশ পেয়েছে, বা খামার বাড়ির হদিশ পেয়েছে, পৈতৃক বাড়ির হদিশ পেয়েছে, এরকম প্রচুর সম্পত্তির হদিশ কিন্তু ইতিমধ্যেই পেয়েছে ইডি আধিকারিকরা। ফলে তাদের যে সম্পত্তি এবং তাদের যে আয়, সেই উভয়ের মধ্যে কিন্তু মিলিয়ে দেখার চেষ্টা করছে ইডি আধিকারিকরা এবং সেই আয়ের উৎস কি এবং কোত্থেকে তারা এই যে জিনিসগুলো কিনলো, সেগুলো তারা কেনার ক্ষেত্রে যে টাকা তারা পেলো সেই টাকা কি আর্থিক দুর্নীতির টাকা নাকি তারা যে রোজগার করেছে সেই টাকা, এই একাধিক প্রশ্ন কিন্তু ইডি আধিকারিকদের রয়েছে এবং তারা কিন্তু সেই প্রশ্নের উত্তর পেতে চাইছে এবং সেই জন্যই কিন্তু তারা জিজ্ঞাসাবাদ করছে এবং সঙ্গীতা ঘোষকেও তারা একাধিকবার ডেকে পাঠিয়েছে, সঙ্গীতা ঘোষের সাথেও তারা কথা বলেছে এবং তার কাছ থেকে কিন্তু মূলত এই বিষয়গুলো তারা জানতে চেয়েছে বলেই আমরা ইডি সূত্রে জানতে পারছি। সুচেতা,
একেবারে অরিন্দম, এখান থেকে আরো একটা বিষয় জানতে চাইবো যে আমরা যেমনটা জানি যে ইডির আধিকারিকরা কিন্তু তার যে পৈতৃক বাড়ি মানে হাতিয়ারাতে, সেখানেও পৌঁছে গিয়েছিলেন, সেখানেও তারা মানে তদন্ত করেছেন, তল্লাশি চালিয়েছেন, সেখান থেকে কি কোনো নথি পাওয়া গেছে? এই বিষয়ে কি কিছু জানা যাচ্ছে?
দেখো, আমি তোমাকে একটা জিনিস বলবো, হাতিয়ারে যে বাড়ির কথা তুমি বলছো সেই বাড়িটাতে মূলত সন্দীপ ঘোষের বাবা এবং মা থাকতেন। তার দীর্ঘদিন ধরে তারা এই বাড়িতে থাকতেন, তিনতলা বাড়ি, বিলাসবহুল বাড়ি, সেখানে সন্দীপ ঘোষের বাবা মা থাকতেন। সন্দীপ ঘোষ মাঝে মধ্যে সেখানে যেতেন, যেটা আমরা প্রতিবেশীদের সাথে কথা বলে জানতে পেরেছি। সন্দীপ ঘোষ কিন্তু সেখানে মাঝে মধ্যে যেতেন, সন্দীপ ঘোষ সেখানে নিয়মিত থাকতেন না। তবে ঘটনার দিন অর্থাৎ আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার দিন কিন্তু সকালবেলায় তারা থাকলেও তারপর থেকে কিন্তু তারা সে বাড়িতে থাকছিলেন না, অর্থাৎ তার বাবা মা কিন্তু সেই আরজিকরের ঘটনার পর থেকে সেই বাড়িতে ছিলেন না। যদিও ইডি সেখানে পৌঁছেছিল, যেহেতু তার বাড়ির চাবি তার প্রতিবেশীর কাছে রাখা ছিল, সেই চাবি নিয়ে ইডি দরজা খুলে সেখানে রেড করে এবং জিজ্ঞাসাবাদ করে। তারপর আমরা যেটা দেখতে পাই যে সন্দীপ ঘোষের বাবা মা কিন্তু ফিরে এসেছিলেন সেই বাড়িতে এবং ইডি কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিল। তবে সেখান থেকে কিন্তু তার বাবা মাকে জিজ্ঞাসাবাদ করে এখনো পর্যন্ত ইডি সেরকম কোনো নথি কিন্তু সেখান থেকে সংগ্রহ করেনি। তবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে বা তাদের সাথে কথা বলেছে, সেটা কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পেরেছি। এবং মূলত যেটা জানতে চেয়েছি যে তাদের যে সম্পত্তি, তারা সেই সম্পত্তি কোথা থেকে ক্রয় করেছে বা সন্দীপ ঘোষের এই সম্পত্তির ক্ষেত্রে সন্দীপ ঘোষের কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট রয়েছে কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু তারা তার বাবা মার সাথে করেছে বলে কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পারছি। সুচেতা,
একেবারে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন তথ্য সামনে আসছে। আমরা জানি যে সন্দীপ ঘোষের যারা ঘনিষ্ঠ রয়েছেন তাদের বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছে যাচ্ছেন, তারা তদন্ত করছেন, যোগসূত্র খোঁজবার চেষ্টা করছেন। গতকালই আমরা দেখেছিলাম ইডির আধিকারিকরা শহরের 4 জায়গায় চলে গিয়েছিলেন। এখান থেকে অরিন্দম, তোমার কাছে আরো একটা বিষয় জানতে চাইবো। কালকেই তুমি যে বিষয়টা বলছিলে যে পাশাপাশি টালার কাছেও এক যিনি রয়েছেন সন্দীপ ঘনিষ্ঠ, তার বাড়িতে যেমন পৌঁছে যান, ঠিক তেমনভাবে চন্দন লৌহ তার বাড়িতে পৌঁছে যান। সেই সমস্ত জায়গা থেকে কি এমন কোনো নথিপত্র ইডির হাতে এসেছে যা এই ঘটনার মোড় ঘুরিয়ে দিতে পারে?
দেখো, আমি তোমাকে বলবো যে প্রথম দিন জিজ্ঞাসাবাদ রেড করার পর দ্বিতীয় দিন তারা ইডি আধিকারিকরা রেড করতে বেরিয়েছিল। তারা সেদিনও শহরের একাধিক জায়গায় রেড করেছিল। যেমনটা তুমি বলছো যে টালার পাশে চন্দন লৌহ তার বাড়িতে পৌঁছেছিল। একদমই চন্দন লৌহ কিন্তু আরজিকরের যে ক্যান্টিন, সেই ক্যান্টিনের তার উপর তাকে বরাত দেওয়া ছিল। ফলে তার বাড়িতেও ইডি আধিকারিকরা পৌঁছে এবং তাকেও জিজ্ঞাসাবাদ করে। পাশাপাশি কালিন্দিতে একটি মেডিকেল কোম্পানির যে মালিক তার বাড়ি ছিল, সেখানেও তারা পৌঁছেছিল। যে কোম্পানি কিন্তু আরজি করে মেডিসিন বা সরঞ্জাম কিন্তু দেওয়ার কথা ছিল। ফলে তার থেকেই কিন্তু বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদ করার জন্য কিন্তু ইডি আধিকারিকরা সেখানে পৌঁছেছিল এবং তার কাছ থেকে যে সমস্ত তথ্য তারা জানতে চেয়েছিল বা যে সমস্ত প্রশ্ন তারা করেছিল, সেই সমস্ত প্রশ্নের উত্তর ইডি আধিকারিকদেরকে তারা দিয়েছিল, যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি। এবং জিজ্ঞাসাবাদের পর কিন্তু ইডি আধিকারিকরা সেখান থেকে বেরিয়ে আসে। তবে ইডি আধিকারিকরা তাদের কাছ থেকে কি কি তাদের কাছ থেকে কি কি তাদের কাছ থেকে কি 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 পাওয়া গেছে সেটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে না, কারণ ইডি কিন্তু এই বিষয়ে কোনো রকম কোনো তথ্য কিন্তু বলেনি। ইডি কিন্তু এখনো এই বিষয়ে কোনো রকম কোনো তথ্য কিছু জানায়নি, সরাসরিভাবে জানায়নি। তবে যেটুকুনি আমরা জানতে পারছি যে এই যাদের বাড়িতে সেদিন রেড করেছিল তাদের কাছ থেকে কিন্তু একাধিক প্রশ্ন ছিল এবং সেই একাধিক প্রশ্নের উত্তর কিন্তু তারা ইতিমধ্যেই পেয়েছে। তবে প্রয়োজনে যে তাদেরকে আবার জিজ্ঞাসাবাদ করা হতে পারে সেরকমটাও কিন্তু জানা যাচ্ছে ইডি আধিকারিকদের কাছ থেকে। ফলে ইডি সূত্রে আমরা যেটা জানতে পারছি যে এই মুহূর্তে যে কটা জায়গায় ইডি আধিকারিকরা রেড করেছে, পাশাপাশি যে সমস্ত জায়গা থেকে ইডি আধিকারিকরা বিভিন্ন নথি এবং তথ্য সংগ্রহ করেছে, প্রয়োজনে সে সমস্ত জায়গায় আবার তারা রেড করতে পারে, এরকমটাই কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পারছি। সুচেতা,
একেবারেই অরিন্দম, তার মানে বোঝাই যাচ্ছে যে আরজিকর কাণ্ড যা নিয়ে প্রথমে সবার সামনে প্রকাশ হয়েছিল সেটা হচ্ছে অভয়া কাণ্ড, তার বিচার চাই, সেই প্রতিবাদ তো চলছে, তবে তার মাঝখানে আর্থিক দুর্নীতির বিষয়টা কিন্তু মাথা চাড়া দিয়েছে বলা যেতে পারে। এবং সেই আর্থিক দুর্নীতিকে কেন্দ্র করে আমরা জানি যে ইতিমধ্যেই আরজিকরের প্রাক্তন যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ সহ আরো 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের ঠিকানা এই মুহূর্তে প্রেসিডেন্সি জেলে।
এবং সেইখানে দাঁড়িয়ে ইডি আধিকারিকরা ইতিমধ্যেই কিন্তু তারা তল্লাশি অভিযান শুরু করে দিয়েছেন। তারা বিভিন্ন জায়গায় তল্লাশি করছেন এবং বিভিন্ন জায়গায় তল্লাশি করে তারা বিভিন্ন নথি সংগ্রহ করছেন। ইতিমধ্যেই সন্দীপ ঘোষের শ্যালিকার বাড়ি থেকে কিন্তু একাধিক নথি সামনে এসেছে, উত্তরপত্র পাওয়া যাচ্ছে। কোন পরীক্ষার উত্তরপত্র কেন সেখানে লুকিয়ে রাখা হয়েছিল, অফিসের জিনিস সেটা কেন কারোর বাড়িতে পৌঁছে যেতে পারে, এই প্রশ্ন জোরালো হচ্ছে। এবং তার পাশাপাশি আরও যে প্রশ্ন জোরালো হচ্ছে যে তাহলে কি সন্দীপ ঘোষের শ্যালিকাও কি এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন, এই প্রশ্নও জোরালো হচ্ছে। পাশাপাশি সেখান থেকে টেন্ডার পাওয়া গেছে, বেশ কিছু টেন্ডারের কপি পাওয়া গেছে, বেশ কিছু সম্পত্তির হদিশ পাওয়া গেছে। অরিন্দম, আরও একটা বিষয়, বেশ আমরা যখন আরজি করে যে সময় একটা ঘটনা ঘটেছে, মানে আমি বলছি তোমাকে 9-10 তারিখের পরে যখন আমরা প্রায় প্রতিদিনই আরজি করে যাচ্ছিলাম, সেই সময়ে একজন প্রকাশ্যে বলেছেন, আমাদের ক্যামেরার সামনেই বলেছেন যে সেখানে চাকরির ক্ষেত্রেও দুর্নীতি ঘটেছে। কারণ সেখানে বলা হচ্ছে যে রিক্রুটমেন্ট লিস্ট বেরোয়নি, রেজাল্ট বেরোয়নি, কিন্তু রিক্রুটমেন্ট হয়ে গেছে।
দেখো, আমি তোমাকে বলবো একাধিক দুর্নীতির অভিযোগ কিন্তু সামনে এসেছে, আর্থিক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে এবং সে কারণেই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক এই দুর্নীতির তদন্ত শুরু করা হয়েছিল এবং সেই তদন্তের সিট গঠন করা হয়েছিল এবং সেই দুর্নীতির তদন্ত কিন্তু তারপরে ইডি আধিকারিকরা হাতে নেয় এবং ইডি এই মুহূর্তে তদন্ত করছে।
হুম হুম
একাধিক দুর্নীতির অভিযোগ, প্রিন্সিপালের, প্রাক্তন প্রিন্সিপাল, তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। আক্তার আলী তিনি একাধিক দুর্নীতির অভিযোগ এনেছিলেন এবং তার অভিযোগের ভিত্তিতেই কিন্তু মূলত কোর্টের নির্দেশে সিবিআই এর অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ তদন্ত শুরু করে এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু, দুর্নীতির অভিযোগের ভিত্তিতেই কিন্তু সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন, তাকে সিবিআই এর অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ গ্রেপ্তার করেছে। ফলে একাধিক দুর্নীতির অভিযোগ কিন্তু একাধিক জায়গা থেকে উঠেছিল এবং আর্থিক দুর্নীতির এই মুহূর্তে যে অভিযোগ, যে তদন্ত এই মুহূর্তে ইডি করছে এবং সেক্ষেত্রে তুমি যেটা বলছিলে একদমই ঠিক, যে সন্দীপ ঘোষের শালিকার বাড়ি থেকে উত্তরপত্র পাওয়া গেছে, একাধিক প্রায় 200টার কাছাকাছি উত্তরের কপি তার বাড়ি থেকে পাওয়া গেছে।
একেবারে এখান থেকে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। অরিন্দম, অসংখ্য ধন্যবাদ তোমাকে। কোথা থেকে এলো এই উত্তরপত্র, কেন সেই উত্তরপত্র অফিসের গণ্ডি পেরিয়ে কারোর বাড়িতে পৌঁছে গেল, ব্যক্তিগত স্তরে পৌঁছে গেল, সন্দীপ ঘোষের শ্যালিকার সঙ্গে কি যোগ রয়েছে, এই সমস্তগুলো কিন্তু প্রশ্নচিহ্নের মুখে রয়েছে এবং এখনো পর্যন্ত তারা তদন্ত করছেন। আরো একাধিক বিষয় কিন্তু সামনে আসতে শুরু করেছে, পেঁয়াজের খোলার মতো কিন্তু একের পর এক তথ্য সামনে আসছে। সেই সমস্ত তথ্যের আপডেট আপনাদেরকে দিতে থাকবো, আপনারা নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।